এক ব্যক্তি একটি সুন্দরী মেয়েকে বিয়ে করেছিলেন। সে তাকে খুব ভালোবাসত। একসময় তার মুখে একটি ত্বকের রোগের জন্ম হল। আস্তে আস্তে সে তার সৌন্দর্য হারাতে শুরু করল। এই রোগ চলাকালীন সময়ে তার স্বামী কাজের জন্য বাইরে যাওয়ার উদ্দেশ্যে রওনা হতে হল। ফিরে আসার সময় তিনি একটি দুর্ঘটনার মুখোমুখি হয়ে চোখের দৃষ্টি হারিয়ে ফেললেন। তবে তাদের বিবাহিত জীবন যথারীতি চলতে থাকল। কিন্তু দিন যত গড়াচ্ছিল, ধীরে ধীরে সে তার সৌন্দর্য হারিয়ে ফেলল। অন্ধ স্বামী এটি জানতেন না এবং তাদের বিবাহিত জীবনে কোনো সমস্যাও হল না। মেয়েটি তার স্বামীকে ভালোবাসতে থাকল আগের মতো, আর ছেলেটিও তার স্ত্রীকে খুব ভালোবাসত। একদিন মেয়েটি মারা গেল। তার মৃত্যু ছেলেটির জীবনে একটি বড় দুঃখ এনে দিল। তিনি তার স্ত্রীর সমস্ত শেষকৃত্য শেষ করলেন এবং সেই শহরটি ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। পেছন থেকে একজন লোক ডেকে বলল, এখন আপনি কিভাবে একা একা চলতে পারবেন? এই সমস্ত দিন আপনার স্ত্রী আপনাকে সাহায্য করতেন। উত্তরে তিনি বললেন, আমি অন্ধ নই, আমি অভিনয় করছিলাম, কারণ তিনি যদি জানতেন যে কোনো রোগের কারণে আমি তার এই ত্বকের অবস্থা দেখতে পাচ্ছি, তবে এটি তার রোগের চেয়ে বেশি বেদনা দিত। এইটা জেনে আমি তাকে দেখতে পাচ্ছি। আমি তার সৌন্দর্যের জন্য তাকে ভালোবাসিনি, আমি তার যত্নশীল এবং প্রেমময় প্রকৃতির প্রেমে পড়েছিলাম। তাই আমি অন্ধ হওয়ার ভান করেছিলাম। আমি কেবল তাকে খুশি রাখতে চেয়েছিলাম। আপনি যখন কাউকে সত্যিই ভালোবাসেন, তখন আপনার প্রিয়জনকে খুশি রাখতে যে কোনো পরিমাণে কিছু করতে পিছুপা হবেন না। আর কখনো কখনো তার খুশি হওয়ার জন্য অন্ধ হয়ে কাজ করা এবং একে অপরের ছোট ছোট মন্তব্যকে উপেক্ষা করা ভালো। সৌন্দর্য সময়ের সাথে বিলীন হয়ে যাবে, তবে হৃদয় এবং প্রাণ সবসময় একই থাকবে। যাকে ভালোবাসেন তাকে ভিতর থেকে নয়, বাইরে থেকে নয়, আল্লাহর খুশির জন্য ভালোবাসুন, কারণ আল্লাহ যা করেন তা তার বান্দাদের ভালো থাকার জন্যই করেন।